হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। GIFT PACK SCHOOL-এর পক্ষ থেকে আমি এনিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দুইটা টপিক নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। একটা হলো জিপি সিমে কিভাবে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, এই একটা টপিক। আরেকটা হলো বাংলা লিঙ্ক সিমে সবাই 15%, 16%, 17% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স সেল দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে ব্যালেন্সটা, এই দুইটা টপিক নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে হাতে কলমে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন আসলে কিভাবে কি ব্যালেন্সটা সেল করতেছে বা জিপি সিমে কীভাবে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাচ্ছে। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আর জনগণ, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেক ভাইরা আছেন যে ছোটোখাটো অফার আপডেট আমাদের কাছ থেকে জানতে চান, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের টেলিগ্রাম গ্রুপ যেখানে যে প্রত্যেকটা অফার আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এগুলো আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আমি দেখাই আপনাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের সুন্দরভাবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সবার আগে দিয়ে দিই যে কোনো অফার আপডেট A to Z সব কিছু। তাই জনগণ, আপনারা আমাদের কমেন্ট বক্স অথবা আমাদের ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে অথবা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে, এই দুইটা চ্যানেলে জয়েন হয়ে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা দেখাবো জিপিতে কীভাবে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নিচ্ছে। প্রথমত আমাদের স্কেটো সিম লাগবে, যাদের স্কেটো সিম আছে তারা শুধু 20% ডিসকাউন্টে নিতে পারবেন। স্কেটো সিমে আনলিমিটেড বার ব্যালেন্স নেওয়া যাবে। স্কেটো সিমে আমার কিন্তু অলরেডি ব্যালেন্স আছে 5 টাকা। এখন আমি দেখাবো যে 20% ডিসকাউন্ট আমি কীভাবে ব্যালেন্স নিই। আমি একটু ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করে আমার মোবাইল, আমার একটা ফোনে ক্যামেরাটা অন করলাম। এখন আমি দেখাবো আপনাদেরকে, এই যে আমি কিন্তু আরেকটা ফোনে ক্যামেরা অন করছি। এখন আমি মোবাইল রিচার্জ অপশনে যাবো। আগে আমি নাম্বারটা একটু নোট করে নিই, নাম্বারটা একটু ভুলে গেছি, নাম্বারটাকে একটু নোট করে নেই। নাম্বারটা কি 013 013 42 04 36 80। আচ্ছা, আমি নাম্বারটা আমার নোট করা শেষ। এখন আমি একটু ক্যামেরায় যাই, ক্যামেরায় যাই দেখাই। এখন জাস্ট আমি যে মোবাইল রিচার্জ অপশনে যে, এটা কিন্তু স্ক্রিনে সিমে দিতে হবে। আমি নাম্বারটা উঠাই, 013 013 42 04 42 04 36 80। এই নাম্বারটা কিন্তু স্কেটো নাম্বার। এখানে কিন্তু এটা আমি রিচার্জটা দিচ্ছি হলো রকেট থেকে। আমি জাস্ট জিপি সিলেক্ট করব। এটা এই নাম্বারটা কিন্তু স্কেটো, আমি রকেট থেকে দিচ্ছি। এখন এই যে বান্ডেলে অপশন আছে না, বান্ডেলে যে 999 টাকার প্যাকেজ, এই 999 টাকার প্যাকেজটা মারেন, ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্স হয়ে যাবে। এটা কিন্তু বিকাশ থেকে করা যায়, এটা কিন্তু বিকাশ থেকে করা যায়। আমি দেখাচ্ছি, লাইভই দেখাচ্ছি। আমাদের কিন্তু রিচার্জ চলে গেছে এবং 200 টাকা কিন্তু ক্যাশব্যাকে চলে আসছে। এই যে আমাদের রিচার্জ হয়ে গেছে, 200 টাকা ক্যাশব্যাকে চলে আসছে। এখন আমরা দেখি যে আমাদের স্কিটো সিমের ব্যালেন্সটা যোগ হয়েছে কিনা। এই দেখেন, আগে ছিল কত 5 টাকা ব্যালেন্স, এখন 999 টাকা যোগ হয়ে গেছে। আর আমরা কিন্তু 200 টাকা ক্যাশব্যাক পাইছি। আমরা যদি 1000 দিই, 999 বিয়োগ 20% কত টাকা কাটছে? আমি 200 টাকা ক্যাশব্যাক পাইছি। হিসাব কিন্তু ক্লিয়ার। আমি কিন্তু 20%-এ ব্যালেন্স নিলাম, এটা কিন্তু স্কিটো সিম নিলাম। এখন বলতে পারেন যে স্কিটো সিম থেকে কি আমি জিপি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো? জি ভাই পারবেন, অবশ্যই পারবেন। এখন ট্রান্সফার কীভাবে করে আমি দেখাই। দেখেন ব্যালেন্স শেয়ার নামে একটা অপশন আছে, ব্যালেন্স শেয়ার আমরা ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমত সেট গেট পাসওয়ার্ড, এখানে আমরা গেট পাসওয়ার্ড হেয়ারে ক্লিক করব। যেহেতু আমাদের পাসওয়ার্ড সেট করা হয় নাই নতুন সিম, গেট পাসওয়ার্ডে ক্লিক করব। করার পরে এখানে আমরা 3 ডিজিট অথবা 4 ডিজিটের একটা পাসওয়ার্ড দেব। আমি 13579 দিলাম। জি, পাসওয়ার্ড কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি ব্যালেন্স নিব, আমার নিজের সিমে ব্যালেন্স নিব। আমি দেখাই আপনাদেরকে ঝটফট করে ব্যালেন্স নেই কীভাবে। আমি ট্রান্সফার করবো 100 টাকা, 100 টাকা করে ট্রান্সফার করবো। এখন নিচে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। যে নাম্বারে ট্রান্সফার করবেন এখানে দেবেন, অ্যামাউন্ট দেবেন, 100 টাকার উপর একসাথে যায় না। আর নিচে পাসওয়ার্ড, একটু আগে যে পাসওয়ার্ড সেট করলাম, এই যে গেট পাসওয়ার্ড দিয়ে, ওইখান থেকে ওই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। এখন জাস্ট এই শেয়ারে ক্লিক করবো। শেয়ারে যতবার ক্লিক করবো ততবারই ব্যালেন্স চলে যাবে। ঠিক আছে, 01798469983। আমার এই যে আমার এই মোবাইলে <coughs> ওই সিমটা ঢোকানো, আমি শেয়ার করে আমি সবগুলো ব্যালেন্স নিয়ে নিই। 1000 টাকা ভাই, ইনস্ট্যান্ট 20% ব্যালেন্স। যদি কেউ না বুঝেন ভাই কমেন্ট করবেন আমাদেরকে। আর জনগণ অনেকে আমাদের Tangail bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান, তারা আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। অলরেডি আমাদের 1000 টাকা ব্যালেন্স ট্রান্সফার করা শেষ, এখন 4 টাকা আছে। এটা গেল হইলো জিপির ব্যালেন্স আপডেট, জিপির ব্যালেন্স আপডেট। এই সিমটা যে আজকে নেওয়া হয়েছে ভাই, আজকে নিয়ে আজকে ব্যালেন্সটা দেখাইলাম সিস্টেমটা। আসলে আপনাদের যে ভিডিও বানানোর জন্য হলো আমাদের যে আসলে সিম কিনা লাগে দুই একটা, যাদের একাধিক স্কিটো সিম আছে 10টা 20টা, তারা কিন্তু খুব দিতে পারবেন। স্কিটো সিমের দামও কিন্তু কম, যে 50 টাকা 100 টাকা করে সিম কিনে 50-60টা রেজিস্ট্রেশন করে প্রতি মাসে যদি 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেন ভাই, বিশাল খুব ভাই। আর একটা সিম থেকে এক মাসে 1000 টাকার বেশি কিন্তু ট্রান্সফার হয় না, এক মাসে 1000 টাকার বেশি ট্রান্সফার হয় না। আর জনগণ Tangail bazar অফার সেল রিসেল গ্রুপে যদি জয়েন হন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আর সকল প্রকার আপডেট ফ্রিতে আপডেট পাইতে হলে কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল দেওয়া সেটা জয়েন হবেন। আর স্পেশাল গ্রুপে এখন মেম্বার কার্যক্রম স্টপ রাখছি আমরা, স্পেশাল গ্রুপের সামনে যদি মেম্বার নেই তখন আমরা আপনাদেরকে জানাবো। এখন আমরা আসি হলো বাংলা লিঙ্কের ক্ষেত্রে। বাংলা লিঙ্কে 15-16% কীভাবে ব্যালেন্স দিচ্ছে বা আজান দিয়ে দিচ্ছে, খুবই শর্টকাটে করে দেবো। আমরা বিকাশ অ্যাপসে ঢুকলাম, কীভাবে বাংলা লিঙ্কে 15-16% ডিসকাউন্টে ব্যালেন্স দিচ্ছে দেখেন। আমি নিজেও কিন্তু ভাই বাংলা লিঙ্কে রিচার্জ করতেছি, আমি দেখাচ্ছি।
আমি নিজেও কিন্তু বাংলা লিঙ্কে রিচার্জ করতেছি, এই লিমিটে যা দেখাই, এ দেখেন আমি এই যে আজকেও কিন্তু রিচার্জ দিছি 10,000 টাকা রাত 12টার দিকে। এটা বাংলা লিঙ্কের একটা বাইক ক্যাম্পিং চলতেছে। আপনার বাইক ক্যাম্পিং চলতেছে নাকি কি ক্যাম্পিং চলতেছে এটা দেখতে চাইলে আপনি দিয়ে বিকাশের পেজে ঢুকতে পারেন। আমি বিকাশের পেজে ঢুকি, লাইনে থাকেন, বিকাশ লিমিটেড ওদের পেজে কিন্তু দিয়ে দিচ্ছে এই ক্যাম্পিং সম্পর্কে, আপনারা একটু খেয়াল করলে পাবেন, ঠিক আছে? একটু খেয়াল করলে আপনারা এখানে পাবেন এই ক্যাম্পিংটা সম্পর্কে। এই ক্যাম্পিংটা সম্পর্কে বিকাশে নিচের দিকে দেখলে এই যে দেখছেন, এই ক্যাম্পিং থেকে আমরা আসলে 15%, 16%, 20% ব্যালেন্স ডিসকাউন্টে সেল দিতেছি। আর জনগণ যারা আমাদের সাথে কানেক্ট থাকতে চান, Tangail bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হইতে চান, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর সকল প্রকার আপডেট ফ্রিতে পাইতে চাইলে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।